আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে ময়মনসিংহের ফুলপুর উপজেলার পাঁচ নং সদর ইউনিয়নের ঠাকুরবাখাই গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক বিশালাকৃতির গরু। শখ করে গরুটির নাম রাখা হয়েছে প্রধান। নামটি যেমন ব্যতিক্রমী, তেমনি এর আকৃতি ও পরিচর্যার গল্পও বিস্ময়কর। এলাকাবাসীর কাছে গরুটি এখন গর্ব, ভালোবাসা আর দীর্ঘ পরিশ্রমের প্রতীক। জানা গেছে, প্রায় পাঁচ ফুট দৈর্ঘ্য ও ছয় ফুট উচ্চতার গরুটির ওজন প্রায় পঁয়ত্রিশ মণ। প্রতিদিন গড়ে আট থেকে দশ কেজির বেশি খাবার খায় এই গরুটি। খাদ্য তালিকায় রয়েছে গমের ভুসি, ভুট্টার গুঁড়ি, সয়াবিনের ভুসি, ডাবলির ভুসি, ছোলা বুট, ভুট্টা ভাঙা, খুদ, খৈল, কলা ও সবুজ ঘাস।
আমি পালতেছি বাইশ মাস ধরে। কিনা ছিল চোদ্দ মাস বয়সের বাচ্চা কিনা ছিল। এখন আমরা মাপি নাই, কিন্তু আনুমানিক কিছু বাইরের লোকে বলতেছে পঁয়ত্রিশ মণ হতে পারে।
প্রধানকে ঘিরে রয়েছে পরিবারের সবার গভীর যত্ন ও ভালোবাসা। দিনে দুইবার গোসল করানো হয়, সারাদিন রাখা হয় ফ্যানের নিচে এবং রাতে রয়েছে মশারির মধ্যে ঘুমানোর ব্যবস্থা। প্রায় দুই বছর ধরে পরম স্নেহে লালন পালন করা প্রধানকে এবার কুরবানির ঈদ উপলক্ষে বিক্রি করতে চান গিয়াস উদ্দিন।
এটা পার্টি আসবে, আইসা দেখবে, দেখার পরে বলবো, সমস্যা নাই কোনো, মানে আমার দাম চাওয়ার কোনো কিছু নাই। আমি চাইতেছি আট লক্ষ টাকা।
প্রধান এখন আর শুধু একটি গরুর নাম নয়, এটি একটি পরিবারের দীর্ঘ প্রায় দুই বছরের শখ, সাধনা ও নিঃস্বার্থ ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত।